তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আবার প্রায় সন্ধ্যের গোড়ায় গোড়ায় বেরিয়ে পড়লাম। তো আজকে যাচ্ছি ইঞ্চুড়া কুচাদীঘি, তারপর যাব হামজানপুর। তো দুটো জায়গার আজকে অল সেট মাল বাঁধার ভিডিও দেখাবো কী কী আছে। তো ইনচুড়াতে আর এন আর সাউন্ডে, ইঞ্চুড়া কুচদিঘিতে আর এন আর সাউন্ডের নতুন তিরিশটা ফার্স্ট ফিল আছে, তো মাল ভাড়া যাওয়ার ভিডিও দিয়েছিলাম, দেখেছিলে। হামজানপুরে আর কী কী সব আছে দেখাবো। তো চলো, প্রায় চলেই এসেছি হাফ রাস্তা, তো গিয়ে দেখাচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো বন্ধুরা চলো, let go ইঞ্চুড়া কুচাদীঘি ও হামজানপুর ইঞ্চুড়া। তো ফ্রেন্ড ফাইনালি চলে এসেছি ইঞ্চুড়া কুচদিঘি। মাল ভাড়া যাওয়ার ভিডিওটা দিয়েছিলাম আর এনআর, এখানে ফার্স্ট ফিল বাঁধা হচ্ছে দেখো। চলে এলাম দেবপুর থেকে ইঞ্চুড়ো। তো দেখো আর এনআর বক্সটা বাঁধা হয়ে গেছে, মাথার চোখ বাঁধছে। হ্যাঁ এই মাত্র এলাম, বাপিদা চোখ বাঁধছে।
বাপিদা ওখানে বাঁশ বাজছে।
এই যে এই যে মারা বাঁশ মারা গরম ধরে গেছে, একটা এক্সাইজ গেঞ্জি পরে মারা বাঁশ ফাঁস বাঁধছে। তো দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি তিরিশটা এখানে ফার্স্ট ফিল্ড আছে।
গরম ধরে গেছে নাকি?
তো দেখাচ্ছি দেখো পেছনের দিকটা ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে একটু। ও এই যে এখানে ডেঞ্জার বাবু ভিডিও করছে, খুব বিপজ্জনক লোক। I am danger, danger একাই কাঁপিয়ে দিচ্ছে পুরো ইউটিউব জগৎটাকে। এই যে এই যে কন্ট্যাক্ট নাম্বার, এখানে বক্স ফক্স আছে, ইউনিটের বাক্স, মেশিনের বাক্স বাক্স আছে, চোঙগুলো আছে এদিকে, সবই নতুন চোঙ আছে। তিরিশটা চল্লিশটা নতুন চোঙই আছে। তো ফ্রেন্ড চলে এলাম স্টার মিউজিকের কাছে। দেখতে পাচ্ছ দুখানা বক্স বাঁধা হয়েছে স্টার মিউজিকের, এটা বারো ইঞ্চি মাল। দেখো সামনে এটা দেখাচ্ছি, না না বাজবে বাজবে। এই যে এখানে মেশিনগুলো লাটানো আছে, স্টেবিলাইজারে লাইন দেওয়া আছে একটা স্টেবিলাইজারে। তিনটে তিনটে ছটা সাতটা সাতটা হাজার আছে। স্টার মিউজিক কাশীপুর কালনা। এই যে মালটা দুটো নয় বাঁধা হয়েছে। আর দেখাচ্ছি পেছু দিকটা দেখো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে
তো বন্ধুরা আর একটা
কালকে রাত্রে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চলে আসবে ইঞ্চুড়া কুচাদীঘি। চিনতে না পারলে গুগল ম্যাপে লোকেশান দিয়ে দেবো, লোকেশান ধরে চলে আসবে। ইঞ্চুড়া থেকে বেশি দূর নয়, ইঞ্চুড়া থেকে দু কিলোমিটার আড়াই কিলোমিটার হবে। চলো দেখাচ্ছি। এদিকে চোং ফোং রাখা আছে, এদিকে দুটো ছয় এখানে রাখা আছে, এই যে, আর দুটো নয় তোলা হয়ে গেছে, ছয় দুখানা রাখা আছে, এখানে চোং রাখা আছে, এই যে সব দেখতে পাচ্ছ। তখন এখন চলে এসেছি ইনছুড়ো হামজানপুর, দেখতে পাচ্ছ হামজানপুরের সেট সোনা সাউন্ড ফার্স্ট ফিল্ড। তো এই মালটা দুদিন তিন দিন আগে চেকিং হয়েছিল, তোমরা দেখেছিলে ভিডিও। এই যে চেকিং করছে, পনেরো ইঞ্চি ষোলোর মাল জাহাঙ্গীরদার হাতে তৈরি। এই যে মেশিন অন করছে, দেখাচ্ছি দেখো। এই যে সোনা সাউন্ড নতুন তিরিশ, এই নতুন ষোলো ফার্স্ট ফিল্ড, কালকে রোড শো কম্পিটিশান আছে বলছে। এই যে
সিংহের সঙ্গে টক্কর নেওয়া নেওয়া অতটা সোজা নয় রে পাগলা রে পাগলা। জঙ্গলে কিভাবে শিকার করতে হয় করতে হয় সেটা সোনা সাউন্ড সাউন্ড খুব ভালো করেই জানে জানে বুঝলি পাগলা।
ফ্রেন্ড চলে এলাম এখন রাজ সাউন্ডের কাছে, দেখছো এই যে চোং, আর এই যে বক্স এখনো গাড়িতেই আছে, দুখানা বক্স গাড়িতে, দুখানা নিচেই, এই যে দুটো বক্স নিচেই দেখাচ্ছে দেখো, দুটো বক্স গাড়িতে।
কাউকে ভরসা করি না, কাউকে ভয় করি, এটা করি।
এই এই ভ্যানেই বাঁধা হবে, এই যে চ্যানেল বাঁধছে, দেখতে পাচ্ছ। এই যে এখানে চোঙ আছে, আর ওইদিকে সোনা সাউন্ডের ষোলোর মালটা বাজছে, আওয়াজ আসছে। আর এই যে মেশিন আছে এখানে দেখো, হাজার মেশিন দিয়ে সেটিং, এখানে কটা মেশিন আছে। এদিকে স্টেবিলাইজার আঁধা হচ্ছে দেখো, এদিকে দুটো।
এই মেশিন চাপা দিতে হবে।
তো ফ্রেন্ড চলে এসেছি এখন, দেখতে পাচ্ছ জগৎরাজ সাউন্ডের কাছে। এই যে চার হাজার পাঁচ হাজার মেশিন দিয়ে সেটিং করা আছে, সাতশো চোঙ আছে, নতুন ষোলোর মাল। তো দেখাচ্ছি সামনেটা, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই যে জগৎরাজ সাউন্ড একতারপুর, কালকে রোড শো কম্পিটিশান আছে, যা যা দেখতে চলে আসবে ইঞ্চুড়া হামজানপুর। এই যে মেশিন সেট আপ দেখো, আর কতক্ষণ ভিডিও করবো। তো ফ্রেন্ড চলে এসেছি এখন, দেখতে পাচ্ছ ইঞ্চুড়া হামজানপুরে ক্ষেপিমা সাউন্ডের মালটা চলে এসছে। এই যে একটা বক্স নামলো ছয়টা, আর এদিকে স্টেবিলাইজার মেশিনপত্র সব নেমে গেছে দেখাচ্ছি। আর বাকি ডিজি আর তিনখানা বক্স এদিকে আছে, নামছে দু নম্বর ছয়টা। আর এদিকে কিছু চোঙ আছে দেখাচ্ছি, দেখো চোঙগুলো এখানে ফেলা আছে পরপর লাইন দিয়ে। ক্ষেপিমা সাউন্ড কালুই পূর্ব বর্ধমান, চোঙ। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই যে ক্ষেপিমা চোঙ দু নম্বর ছয়টা নামছে, এই যে দেখতে পাচ্ছ দু নম্বর ছয়টা নেমে গেল। ক্ষেপিমার ক্ষেপিমার নয় নামানো হচ্ছে, এই যে নয়টা নামানো হচ্ছে দেখো।
ওইদিকে ধরতে হবে না, আমি
এই যে চোঙগুলো এখন ভালো করে দেখে নাও, লাইটটা জ্বেলে দিয়েছে, এবার ভালো দেখা যাবে। এই যে ক্ষেপিমা সাউন্ডের চোং, আর একটা লাস্ট নয় আছে নামাচ্ছে দেখো। এই যে এই যে ক্ষেপিমা সাউন্ডের নাম্বার দেখতে পাচ্ছ, এই যে দু নম্বর নয়টা নামছে।
আরে গরমকাল নয় রে বাড়া, শীতকাল।
এটা হয়ে গেল। তো ফ্রেন্ড চলে এসছি এখন, দেখতে পাচ্ছ সাউন্ড কিং এর কাছে মালটা চলে এসছে। এখানে চোঙগুলো রাখা আছে আর বক্সগুলো গাড়ি থেকে নামাচ্ছে, দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখানে একটা বাক্স সাউন্ড কিং এর, আর এখানে মেশিনের বাক্স, নতুন স্ট্রেঞ্জার পাঁচ হাজারের ফেটি, চারখানা পাঁচ হাজার, তিনটে দিয়ে বাজবে, একটা স্টেপনি। চ্যানেল বাঁধা হয়ে গেছে ভ্যানে। ডিজিটা নামাচ্ছে। এই মালটা সিমলে থেকে সরাসরি এলো, সিমলেতে বাজছিল, তোমরা দেখেছিলে হয়, ধনিয়াখালী সিমলে থেকে এসছে মালটা। এই যে দুখানা বক্স সাউন্ড কিং। তো এখন ডিজিটা নামানো হচ্ছে, এই দিকটা দেখাচ্ছি, সবাই দাঁড়িয়ে আছে দর্শক, দেখতে থাকো। তো বক্স নামাতে অনেকটা দেরি হবে, তাই বেশি বড় করবো না ভিডিওটা, ছোট করে করে দিচ্ছি। আর ডিজিটা নামানো হচ্ছে, দেখতে পাচ্ছ সাউন্ড কিং এর।